বাংলাদেশ থাকবে নাম্বার ওয়ানে।
আমি আপনাদেরকে আজ এমন একটি শহরের নাম বলবো যে শহরটি
Rajshahi is a brand.
বাংলাদেশের 64 জেলার মধ্যে সর্বোচ্চ সৌন্দর্যের দিক দিয়ে এগিয়ে রয়েছে।
The people of Rajshahi, they are very smart.
এই রাজশাহী জেলাতে দূর দূরান্ত থেকে লোকজন ঘুরতে এসে
রাজশাহীকে মাইনাস করে নাম উচ্চারণ করা যাবে না।
রাজশাহী জেলার সৌন্দর্য ওদের মন ছুঁয়ে যায় এবং রাজশাহী জেলাতে
রাজশাহীর মতো পরিষ্কার পরিচ্ছন্ন শহর বাংলাদেশে দ্বিতীয় আর কোথাও হতে পারে না।
চলুন, বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে একটু দেখুন।
ওরে মধ্যে মধ্যে চরকা কাটায়। ফকির লালন ভেবে কয় রে, ফকির লালন ভেবে কয় রে, আমরা ভেবে করব কি? কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।